স্বাগত জানান। বর্ষা, আপনাকে রিকোয়েস্ট করব আজকের অনুষ্ঠান সম্পর্কে হাসিনা আনসারের এই উদ্যোগ নিয়ে কিছু বলার জন্য।
Thank you so much সবাইকে। আপনার এখানে ম্যাক্সিমামই রান্নার সাথে রিলেটেড। আমার আসলে ক্যারিয়ারে রান্নার পার্টটা নেই, তবে আজকে এই প্রোগ্রামে আমি আপনাদের জন্য আসলে যেটা বলতে চাই, আমাকে আসলে যেই জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, আমি বাংলাদেশের যে টেলকো সার্ভিসগুলো আছে সেই টেলকো সার্ভিসের ওপর কিভাবে মেয়েরা ঘরে বসে নিজেদের প্রোডাক্টগুলোকে মার্কেটিং করতে পারবে এ বিষয়ে এ পর্যন্ত 200-রও বেশি নারীকে আমি ফ্রিতে প্রশিক্ষণ দিয়েছি তাদের এই জার্নিতে এগিয়ে যাওয়ার জন্য। আপনাদের এখানে আজকে আমি এসে খুবই উচ্ছ্বসিত, কারণ আপনাদের আমি এখানে অসংখ্য নারীদেরকে দেখতে পাচ্ছি যারা নিজেদেরকে রন্ধনশিল্পী এই জগৎটিতে নিজেদের পরিচয়কে আপনারা তুলে ধরছেন জগতের সামনে, যে কিভাবে আপনারাও পারেন রান্নার মাধ্যমে নিজেদের একটি পরিচিতি তৈরি করার জন্য। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে একটি স্পেশাল অফার, যে আপনাদের বিভিন্ন যে রান্নার প্রমোশনাল অ্যাক্টিভিটিস এবং আপনারা যদি চান যে আপনারা রবি, বাংলালিংক, গ্রামীণ ফোন বা এদের সাথে কোলাবোরেশনে যে আপনাদের প্রোডাক্টটাকে বাংলাদেশের সবার কাছে মার্কেটাইজ করতে চান এবং সবাইকে জানিয়ে দিতে চান, তাহলে আপনাদের জন্য আমি বলবো যে ফ্রি ট্রেনিং সবার জন্য আমার পক্ষ থেকে। এবং হাসিনা আনসার আপুকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাস্ট প্রোগ্রামেও আপা আপনার পঞ্চম খণ্ড বইটি আপনি আমাকে দিয়েছিলেন। হ্যাঁ, তো বইটিতে আসলে উনি যেভাবে আসলে পরিশ্রম করে বাংলার যে হারিয়ে যাওয়া আমাদের যে রেসিপিগুলো আছে যেটা নিয়ে উনি কাজ করছেন এবং এই রেসিপিগুলোকে যেন জগতের সাথে হারিয়ে না যায় এবং এটা যেন সংরক্ষিত হয়ে থাকে এবং আমাদের মাঝেই থাকে, আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মকে প্রজন্মের পর প্রজন্ম এই রেসিপিগুলো ইউজ করতে পারে, তার জন্য আপা যেভাবে ডেডিকেটেডলি কাজ করছে তাকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপা আরো এগিয়ে যাক এবং তার এই রেসিপি পুরো দেশ ছাড়াও দেশের বাইরে আরো ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য।